এটা হচ্ছে মুছাপুর ক্লোজার। আর এখানে এসে অনেক মানুষ প্রতিদিন এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। আবার অনেক মানুষ এখানে এসে তাদের মনকে শান্ত করে। আজকে তেমনই এক গল্প শোনাবো মুছাপুর ক্লোজারের। গত 2025 সালের, 2024 সালের আগস্ট মাসে এখানে একটা বড় সেতু ছিল, আর নামটা ছিল মুছাপুর ক্লোজার। এই যে এখন দেখা যাচ্ছে মুছাপুর সেই সেতুর কিছু দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হাজারো মানুষের ঘর বাড়ি ছিল, শত শত মানুষ এখানে বাস করত, ওপারেও শত শত মানুষ বাস করত। কিন্তু আজকে এই নদী তাদেরকে নিঃশ্বাস করে দিয়েছে। তাদের ঘর বাড়ি এই নদীর মধ্যে বিলীন হয়ে গিয়েছে। রাতের আধারে গিয়ে এই নদীর পানি তাদের ঘরের ভিতরে ঢুকে গেছে। হঠাৎ করে ঘুমে ছোট্ট শিশুটাও এই পানিতে মারা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটা খুবই ভয়াবহ। আস্তে আস্তে এভাবে করে এই নদীটা ভাঙে ভাঙে, এই নদীটা ভাঙতে ভাঙতে মানুষকে এই নদী থেকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে মানুষ এখান থেকে চলে যেতে বাধ্য হয়। আর এই মুহূর্তে যেই দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্যটা কিন্তু দেখলে আমারও মন শান্ত হয়ে যায়। কিন্তু এই দৃশ্যের মধ্যে অনেক সত্য ঘটনা লুকায়িত থাকে, কিন্তু এগুলা কখনো কেউ বুঝতে পারে না, একমাত্র যার হারায় সে বুঝতে পারে। এই কারণে একটা একটা কথা আছে, যার হারায় সেই বুঝে তার যন্ত্রণা। সেম বিষয়টি আজকে এই ভিডিওটা তার প্রমাণ, এই দৃশ্যটা তার প্রমাণ। এই নদীটা আসলে আমি জানি না কতটুকু আমি এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমার থেকে খুব ভালো লাগছে। আমি নিজেও জানি না আমি পড়ে যাই কিনা। আমি ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু ঠিক আমার নিচে এই অংশটা কিন্তু খালি। কখন যে পড়ে, আমার যদি মৃত্যু আসে, তাহলে এই নদীর মধ্যে আমিও চলে যেতে হবে। আমারও একটা মিনিট থাকার সময় নেই আমি যেখানে থাকব।